জাপানের মতো ব্যয়বহুল একটি দেশে ১০০০ ইয়েন নিয়ে বের হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। এই ভিডিওতে দেখাবো জাপানে আমি ১০০০ ইয়েন দিয়ে কি কি কিনতে পারি। যদিও জাপানে ১০০০ ইয়েন দিয়ে আহামরি কিছুই পাওয়া যায় না, তারপর আমি চেষ্টা করব সস্তার ভেতরে হালাল জিনিসগুলো কেনার।
চলে আসছি গিওমো সুপার মার্কেটে। এখান থেকে মূলত আমি বাজারটা করব। এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায় যেগুলো হালাল এবং এখানে দামটাও মোটামুটি কম, তার জন্য আমরা প্রায় এখান থেকে বাজার করে থাকি। তো এখান থেকে আজকের ভিডিওতে দেখাবো আমি ১০০০ ইয়েন দিয়ে কি কি কিনতে পারি। প্রথমে এখান থেকে একটা মিক্স সবজি নিয়ে নিব। এখানে অনেক ধরনের সবজি দিয়ে একটা তৈরি করছে, এটার নাম মেবি হাকুসাই, সঠিক জানি না, যার মূল্য ৮৫ ইয়েন। ৮৫ ইয়েন দিয়ে আমি এটা নিয়ে নিলাম। দেখি আরও কি কি কিনতে পারি আমি ১০০০ ইয়েনের ভেতরে। এখানে অনেক কিছুই আছে। এখন আমি কিনবো ডিম। এখন নেব ডিম, আর এখানে ১০টা ডিমের দাম ২৭২ ইয়েন। তো এখান থেকে আমি একটা লাল ডিম নিয়ে নিলাম, এল সাইজ। আর এখানে দেখতে পাচ্ছেন এল সাইজের দাম ২৫২ ইয়েন, আর ট্যাক্স সহ ২৭২ ইয়েন, ৮% ট্যাক্স দিতে হয়। তো এখন আমি কিনবো কিছু সবজি। তো এখন আমি কিছু সবজি কিনবো, আর এটা হলো সবজির সেক্টর। এখানে হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ৫০০ গ্রামের মূল্য ১৭৯ ইয়েন। তো এটা নিলাম। যেহেতু আমি ১০০০ ইয়েনের ভিতরে বাজারটা করব, তাই আমি সবকিছু সস্তার ভিতরে নিতেছি এবং অনেকগুলো নেওয়ার ট্রাই করতেছি। এখন নেব ফুলকপি। ফুলকপি এটার মূল্য ১৬৭ ইয়েন, ৫০০ গ্রাম। এটা আমি নিয়ে নিলাম। অলরেডি আমি কি কি নিছি? আমি নিচ্ছি ডিম, তারপরে নিচ্ছি ফুলকপি, তারপরে নিচ্ছি এখানে মিষ্টি কুমড়া, আর এটা হলো গিয়া মিক্স সবজি। তো এখনো আরো কিছু কেনার আছে, দেখি আরো কি কি কিনতে পারি ১০০০ ইয়েনের ভিতরে। এখন নিব ঢেঁড়স, অর্থাৎ ভেন্ডি। আর ভেন্ডি কিন্তু এখানে কাট করা আছে, ফ্রোজেন। এটার মূল্য ২২৪ ইয়েন। তো এটাও নিলাম। এখন দেখি কিছু মাছ পাই কিনা। মাছটা নিলে আশা করি ১০০০ ইয়েনের ভিতরে খুব ভালো একটা বাজার করতে পারবো। তো এখন দেখি মাছ পাই কিনা। আর এটা হলো মাছের সেক্টর। দেখি কম দামের ভেতরে কি কি মাছ আছে। যদি কম দামের ভেতরে একটা মাছ পেয়ে যাই তাহলে ১০০০ ইয়েনের ভেতরে আমার পরিপূর্ণ একটি বাজার হবে আশা করি। তো দেখি কি কি মাছ আছে আর কি কি মাছ নেওয়া যায়। ছোট মাছগুলোর দাম একটু তুলনামূলকভাবে কম, দেখতে পাচ্ছেন। এটা এই মাছগুলোর নাম আমি জানি না। ৫০০ গ্রামের দাম ২৮০ ইয়েন। আর অন্য মাছগুলোর দাম প্রায় অনেক বেশি।
এটা আমি আরেকবার নিছিলাম, মোটামুটি খেতে ভালোই, তো এটা আমি নিয়ে নিলাম। তো এখন দেখি ১০০০ ইয়েনের ভেতরে আমি কি কি কিনতে পারলাম আর আমি যেগুলো নিচ্ছি এগুলোর দাম কত আসছে।
চলেন একে একে দেখাই আমি কি কি কিনেছি। এটা হলো মাছ, 280 ইয়েন দিয়ে কিনেছি। আর এটা হলো ঢেঁড়স, এটা 224 ইয়েন মেবি। আর এটা হলো মিষ্টি কুমড়া, 167 ইয়েন। আর এখানে আছে এই ফুলকপি, এটার সঠিক মূল্যটা মন নাই, দেখতে হবে। আর এখানে আছে ডিম, ডিম নিচে 10টা 272 ইয়েন। আর এটা হলো মিক্স ভেজিটেবল। তো সব মিলিয়ে আমার খরচ পড়ে গেছে 1207 টাকা। অর্থাৎ চ্যালেঞ্জ ছিল 1000-এর ভেতরে বাজার করার, কিন্তু সব কিছু টোটালি একটা প্যাকেজ নিতে গিয়ে আমার খরচ পড়ে গেছে 1200 ইয়েন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।